দর্শক মণ্ডলী, সবার প্রতি শুভ কামনা রেখে আমন্ত্রণ জানাচ্ছি জি নিউজের কৃষি বিষয়ক অনুষ্ঠান জি কৃষি দেখার জন্য। আজকে আমরা জি কৃষির পক্ষ থেকে এসেছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার দুই নং গৌরীপুর ইউনিয়নের চান্দের সাটিয়া গ্রামে। আজকে আমরা তুলে ধরব আবু সাঈদ সাহেবের একটি মাশরুম খামার সম্পর্কে। পুরো অনুষ্ঠান জুড়ে আছে আমি ফারুক আহমেদ, ক্যামেরায় আছেন আব্দুল কাদির। তো আমরা আজকে চলুন দেখে আমরা যাচ্ছি আবু সাঈদ সাহেবের সেই খামারে এবং আমরা কথা বলবো আজকের এই যিনি খামার এই প্রতিষ্ঠা করেছেন যিনি, তার সাথে আমরা কথা বলবো খামার। দর্শক মণ্ডলী, আমরা আজকে এই মাশরুমের খামারের ভিতরে আমরা আসছি। আমাদের সাথে আছেন এই মাশরুমের যিনি উৎপাদন করে থাকেন আবু সাঈদ সাহেবের কাছে আমরা আসছি। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এই মাশরুম খামার আপনি কবে থেকে এটা করছেন?
আমি এই মাশরুমের যাত্রা শুরু করেছি উনিশশো সরি দুই হাজার বারো সাল থেকে। প্রথমে আমি মাশরুম বিটিভির মাধ্যমে একটি প্রচারিত অনুষ্ঠানে মাশরুম সম্বন্ধে মাশরুমের ওষুধ গুণাগুণ এবং এটা একটা লাভজনক ব্যবসা এবং আমাদের দেশের সাধারণ মানুষের পুষ্টি চাহিদা নিরূপণের জন্য মাশরুম একটি অত্যন্ত আদর আদর্শ খাদ্য হিসাবে এবং সবজি হিসাবে, ওষুধি হিসাবে ব্যবহার করা যায়, এগুলা জেনে আমি মাশরুম চাষে উদ্বুদ্ধ হই। প্রথমে আমি আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য মাশরুম চাষ করি। দুই হাজার ষোলো সাল থেকে আমি বাণিজ্যিকভাবে মাশরুম উৎপাদনের জন্য আমি মনস্থির করি এবং আস্তে আস্তে আমি এই আজকে আমার এই প্রতিষ্ঠান আমি গড়ে তুলেছি এবং আমার ইচ্ছা যে এই মাশরুম এই প্রতিষ্ঠানটিকে আরও সম্প্রসারিত করা।
তো আপনি এই যে মাশরুমের যে শেড, আপনি কয়টি শেডের মধ্যে আপনি এগুলা করতেছেন?
আমার এই ধরনের তিনটি শেড আছে।
তিনটে শেড আছে। আচ্ছা, প্রতিটা শেডে কতগুলা আপনার এই প্যাকেট আছে?
এক একটা শেডে আমার, আমি এখানে যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই শেডে আমার ছত্রিশশো এই স্পন প্যাকেট আছে মাশরুমের। আমি প্রতিদিন একশো করে স্পন প্যাকেট তৈরি করি।
জি
হ্যাঁ, একশো প্রত্যেকটা প্যাকেটের আয়ুকাল হলো, যদি আমি বাণিজ্যিকভাবে করি সেটা একশো দিন, একশো দিন থেকে একশো দশ দিন।
জি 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 জি
তো এই আমি এখন যে প্যাকেটটা ধরে আছি ওইটা আমার লাস্ট প্রোডাকশান, লাস্ট স্টেজের প্রোডাকশান।
জি জি
এটা এটা এর এই মাশরুমটা হারভেস্ট করার পর আমি ওটাকে বাইরে বের করে দেবো, ফেলে দেবো এবং নতুন প্যাকেট স্থাপন প্রতিস্থাপন করবো ওই জায়গায়।
জি জি এটা একটা মানে কতগুলো একটা প্যাকেট থেকে আপনারা কতগুলা মানে এই মাশরুম বের মানে হয়, কতটুকু ওজনের?
এটা একটা প্যাকেট আমার, এটা দুই কেজি খড়ের স্পন, একটা দুই কেজি থেকে সোয়া দুই কেজি ওজন আছে এমনি একটা প্যাকেটের।
জি জি
এখান থেকে আমার মাশরুম উৎপাদিত হয় প্রায় আটশো থেকে এক এক কেজি পর্যন্ত, আটশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত আমি মাশরুম পাই একটা প্যাকেট থেকে।
একটা প্যাকেট থেকে আপনারা পান। আচ্ছা, তো এখন মানে এইটা কি মাত্র শুরু হইল?
না না, এটা এটা দুইবার তিনবার ফলন দিয়ে দিছে, এটা চারবারের মাথায় পড়ছে।
ও আচ্ছা আচ্ছা
এই ফলনটা এখন চতুর্থবারের মতো আছে, এই ফলনটাই শেষ।
আচ্ছা, এটা কি আপনি এখন পুরাটাই কি মানে খুলে নিয়ে যাবেন, ছিঁড়ে নিয়ে যাবেন, না প্রতিটা পাতা পাতা নিয়ে যাবেন, কোনটা করে?
না, এটা আমি পুরাটাই ইয়া করে নেব। যখন আমি যে ব্যাগের মাশরুমটা উঠাবো, আমি পুরা ব্যাগের মাশরুমটাই উঠায় নিব।
জি জি জি। তো তখন কি এখান থেকে কি আরো বীজ বের হয় কিনা?
না, এটা নির্ধারিতভাবে আমি যদি পরিচর্যা ঠিকমতো করি, পানি স্প্রে করি, আর্দ্রতা নিয়ন তার নির্ধারিত আর্দ্রতা তাকে আমি যদি রাখতে পারি, তাহলে সে আট থেকে দশ দিনের মাথায় আবার নতুন করে ফলন দিবে সে।
জি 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 জি
আবার আমি পনেরো চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে আমি এটা আবার সংগ্রহ করব।
জি। দর্শক মণ্ডলী, আমরা এই মাশরুমের প্যাকেট থেকে কিভাবে মাশরুম হয় এবং কতটুকু ওজনের মাশরুম পাওয়া যায় সেই সম্পর্কে আমরা আবু সাঈদ সাহেবের কাছ থেকে জানলাম। তাই আমরা এখন আরেকটি আমরা শেডে যাব, তারপর আমরা আরও কিছু দেখব এবং টিস্যু কালচার বা তাদেরকে বীজ যা পাওয়া যায় সেগুলো আমরা দেখব, আপনাদেরকে নিয়ে যাব সেখানে। মাশরুম একটি আদর্শ খাবার, যাতে সব মৌলিক উপাদান খাদ্যই এটার মধ্যে আছে। এর স্বাদ, পুষ্টিগুণ অসাধারণ। পবিত্র কুরআন ও হাদিসে মাশরুমকে অত্যন্ত মর্যাদাকর খাবার হিসাবে উল্লেখ করা হয়েছে। মাশরুম চাষ করতে পারে যে কোনো পেশার মানুষ। বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু জলবায়ু দুটোই মাশরুম চাষের অত্যন্ত উপযোগী। তার জন্য আবাদি জমির কোনো দরকার নাই, ঘরের মধ্যে এটি চাষ করা যায়। চাষের জন্য আলোকহীন স্যাঁতসেঁতে পরিবেশের প্রয়োজন, তবে খেয়াল রাখতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছাতে পৌঁছাতে পারে। আমরা আবু সাঈদ সাহেবের আরেকটি শেডে আমরা আসছি। এই শেডেও বেশ কিছু প্যাকেট আমরা দেখতে পাচ্ছি এবং এখানে যে মাশরুমগুলো আমরা দেখতে পাচ্ছি যা মানে উঠানোর সময় হয়েছে। তো আমি আবু সাঈদ ভাইয়ের কাছে জানতে চাবো যে আপনারা এখন এগুলা কি উঠাবেন কিনা?
হ্যাঁ, আমরা এগুলা এখন হারভেস্ট করবো। এটা হারভেস্টের ম্যাচিউর, পুরাপুরি ম্যাচিউর হয়ে গেছে।
জি জি
কারণ এটা যদি এখন যদি আমি না উঠাই, আগামীকালকে পর্যন্ত গেলে মাশরুমটা দুর্বল হয়ে যাবে এবং পানি লেগে যাবে,
জি জি। আচ্ছা আচ্ছা।
পানি লেগে মাশরুমটা নষ্ট হয়ে যাবে এবং বাজারজাত করা যাবে না।
জি জি
তাহলে এখন এটা যে সময়টা, সেটা উপযুক্ত সময়।
জি।
যেমন এই যে মাশরুমের কিনারা কিনারা কিনারাগুলা দেখেন, হ্যাঁ, এটা যেমন কিনারাগুলা পাতলা হয়ে গেছে, হ্যাঁ, এটা উঠানোর উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর তদ্রুপ আরেকটা ব্যাগ দেখেন, এটা কিন্তু শক্ত, খুব হার্ড, অর্থাৎ এটা আগামীকাল উঠবে।
জি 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 জি
তো এরকম আর কি স্টেপ বাই স্টেপ, যেমন এই এখানে আছে আরেকটা ব্যাগ, হ্যাঁ, এই ব্যাগ এই এই মালটা আর তিন দিন পরে উঠবে।
জি। তিন দিন পরে বলছি।
আমার সামনে যেগুলো দেখে আপনারা দেখছেন সেগুলো প্রথম প্রাইমারি স্টেজ পিনা পিনহেড আকৃতিতে আছে।
জি জি জি।
তো আমি মাশরুমগুলো সাধারণত একটু আলতো করে, হ্যাঁ, একটু আলতো করে গোড়ান দিলেই এটা ছুটে আসে পড়বে।
কেমনে কেমনে ঘুরে করতে হয়? জি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি মাশরুম এবং বেশ বড়।
হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এখন আবু সাঈদ ভাইয়ের কাছে জানবো এই যে মাশরুম এটি কি জাতের?
এটা ওয়েস্টার প্রজাতির মাশরুম।
জি জি
আর মাশরুম আমাদের বাংলাদেশে অবশ্য আমরা ট্রেনিং সময় ট্রেনিং যখন করছি এই হর্টিকালচারে এবং সাভারে, তখন আমরা প্রায় তেরো থেকে চোদ্দো প্রজাতির মাশরুম বাংলাদেশে আবহাওয়া উপযোগী চাষ করা হয়। আমরা সেগুলোর সাথে পরিচিত হয়েছি। কিন্তু আমি মূলত চাষ করি ওয়েস্টার মাশরুমটা, যেটা সারা বছর বছর চাষ করা যায়।
জি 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 তার মানে মাশরুম আপনি মানে এই একই একই জাতের আপনি চাষ করেন?
আমি এক জাতের মাশরুমটা শুধু এই ওয়েস্টার প্রজাতির মাশরুমটা আমি চাষ করছি।
জি জি জি।
এবং আরেকটা জাত আছে অবশ্যই, এটা এই শেডে নাই, সেটা এস কে ফিফটি ওয়ান, ওই মাশরুমটা আমি ইয়ে করি, ওইটাও আবার সারা বছরই কম বেশ হয় আর কি।
দর্শক মণ্ডলী, আমরা দেখছি আবু সাঈদ সাহেব ওনার নিজ হাতেই এই মাশরুমগুলো উঠাচ্ছেন এবং যেগুলা পরিপূর্ণতা হয়েছে, তার বয়স পরিপূর্ণ হয়েছে সেই মাশরুমগুলো, এবং এর সাথেও আরও আমরা দেখতে পাচ্ছি হবে এবং দুই দিন তিন দিন পরে আবার এটি প্রাপ্তবয়স্ক হবে, তখন এটি তোলা হবে। তো আমরা আপনার কাছে আরেকটি কথা জানতে চাই যে একটি প্যাকেটে যখন আপনি একবারে আপনি প্রতিস্থাপন করেন বা এখানে এনে আনে শুরু করেন, তখন মানে এটা কি একই সাথে কি সবগুলা হয় না আস্তে ধীরে হয়?
না, এটা সাধারণত আমি তো এই চাষ করে প্যাকেটগুলো আমি হচ্ছে স্টেপ বাই স্টেপে নিচ্ছি, সংখ্যার উপর বেসিস করে।
জি জি
আর এই প্যাকেট কর্তন প্রণালীর উপর সাধারণত নির্ভর করে আপনার উৎপাদনের সংখ্যাটা, উৎপাদনটা নির্ণয় করে।
জি জি
যেমন আমার এই প্যাকেটগুলো যদি আমি দশ দিনে কিন্তু এই এই ঘরের পুরা প্যাকেটগুলো কর্তন করেছি, ওই যে মাশরুম বের হওয়ার জন্য, বের হওয়ার জন্য।
জি জি
হ্যাঁ, তো এই প্যাকেটটি এটা প্রথম স্টেজে চলছে। প্রথম এটা এখান থেকে আমি এই একটা প্যাকেট থেকে কমপক্ষে চারবার সংগ্রহ করব।
জি কয়বার কয়বার এখান থেকে উঠাবেন এটা? চারবার। মানে প্রতিবার কতটুকু ওজন হয় এটা
প্রতিবার প্রথম হারভেস্টে আমার মাল বেশি বেশি হবে। প্রথম হারভেস্টে ধরেন চার তিনশো থেকে চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে যায় প্রতি প্যাকেটে।
প্রতি প্যাকেটে?
আবার পরবর্তী দ্বিতীয় হারভেস্টের সময় এই দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, পরে আবার দেড়শো গ্রাম, যখন একশো গ্রামে আসবে বা পঞ্চাশ ষাট গ্রামে, তখন আমি এই প্যাকেটগুলো ফেলে দেবো, ফেলে আবার নতুন প্যাকেট স্থাপন করব।
জি। দর্শক মণ্ডলী, আমরা এই শেডে আমরা অনেকগুলো প্যাকেট আমরা দেখতে পাচ্ছি এবং বেশ সুন্দর মাশরুম দেখতে অনেক সুন্দর লাগছে এবং বেশ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং গুছানো, মানে ওনার খামারটা আমরা দেখলাম বেশ সুন্দর গুছানোভাবে উনি এই চাষ করে যাচ্ছেন এই গ্রামে। তো আমরা এই মাশরুম সম্পর্কে অনেক কিছু আজকে জেনেছি এবং আমরা আশা করব অনেকেই যারা মাশরুম করতে আগ্রহী, চাষ করতে আগ্রহী, তারা সবাই কিছু না হলেও ঘরে অল্প পরিসরে হলেও শুরু করতে পারেন। যেভাবে আবু সাঈদ সাহেব প্রথম তিনি এইভাবে চাষ শুরু করেছিলেন, প্রথম নিজের খাবারের জন্য বা নিজের প্রয়োজনে, পরবর্তীতে তিনি কমার্শিয়ালভাবে বাণিজ্যিকভাবে তিনি এখন সেই চাষে চলে গেছেন। তবে আমরা দেখতে পাচ্ছি এই প্যাকেটের গায়ে পানির স্প্রে করা হচ্ছে। তো আমি আবু সাঈদ ভাইয়ের কাছে আরেকটু জানতে চাবো, এই যে স্প্রে করতে করা হইতেছে, আমরা প্যাকেটের গায়ে স্প্রে করতেছেন, এটা কতটুকু সময় পর পর আপনারা দেন?
হ্যাঁ, এটা সাধারণত আবহাওয়া, তাপমাত্রা এবং আর্দ্রতার উপর নির্ভর করে আমি এই পানিটা স্প্রে করি। তা আজকে যেহেতু দিনটা একটু ঠান্ডা, আমি আজকে একবার মাত্র পানি স্প্রে করেছি।
এ না হলে যদি বেশি গরম থাকে তখন কি দুই তিনবার করতে হয়?
দুইবার, তিনবার, এমনকি চারবারও করতে হয়।
চারবার করতে হয়। তো এখানে পানি বেশি দেওয়া যদি হয় তাহলে তো সমস্যা আছে।
পানি বেশি হলে প্যাকেটের ভিতরে পানি ঢুকে যাবে, যেহেতু কাটা আছে প্যাকেট, তাহলে প্যাকেটগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে।
জি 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 জি।
আবার কম হলে মাশরুমের কোয়ালিটি সম্পন্ন হবে না। যে কারণেই আর্দ্রতাটাকে নিয়ন্ত্রণ আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য এই পানিটা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এই পানিটা স্প্রে করতে হয় আর কি।
আচ্ছা, এটার মধ্যে শুধু কি পানি না এর মধ্যে কোনো মেডিসিন আছে?
না না, সম্পূর্ণ ক্লিয়ার পানি, পরিষ্কার পানি।
ক্লিয়ার পানি।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আমরা আবু সাঈদ সাহেবের আরেকটি শেডে আমরা এখানে আসছি। এটি মূলত ওনার মাছেরও ব্যবসা আছে, মাছের হ্যাচারি। ওই এটা এখন বর্তমানে বন্ধ থাকা অবস্থায় এখানেও উনি কিছু বেড এখানে কিছু প্যাকেট রেখেছেন। তো আমি আবু সাঈদ সাহেবের কাছে আবার জানতে চাই আমি, তো আপনি এখানে এই কতগুলা প্যাকেট আছে বা এখানে আপনি কিভাবে ব্যবস্থা করতেছেন এগুলা?
এটা মূলত এটা আমার একটা আমার ছোট ভাই একটা হ্যাচারি।
জি
এই হ্যাচারির প্রজনন মৌসুম তো এখন বন্ধ, আর এক মাস পরে শুরু হবে।
জি।
এটা মূলত কার্তিক মাসে বন্ধ হয়ে যায়, চৈত্রিক মাস পর্যন্ত বন্ধ থাকে। তাহলে এই ছয় মাস আমি আবার এটার মধ্যে এই মাশরুমের চাষটা করি আর কি। এই প্রতিটা ওই হাউজে আমার প্রায় সত্তরটা ষাটটা করে প্যাকেট আছে। তো সেই হিসাবে এখানে আমার প্রায় এক হাজার প্যাকেট আছে আর কি, স্পন প্যাকেট এই প্যাকেটে এখানে আছে।
তো আমরা যে আপনার তিনটা সেটে আজকে ঘুরলাম, তো টোটাল আপনার কতগুলা প্যাকেট আছে?
তিনটা শেডে আমার টোটাল ছয় হাজার প্যাকেট আছে।
ছয় হাজার প্যাকেট।
জি
আচ্ছা, তা সেটাই আমরা জানতে চাচ্ছিলাম। তো আজকে আসলে আবু সাঈদ সাহেবের উনি বেশ সুন্দরভাবে হ্যাচারিতেও তিনি প্যাকেটের ব্যবস্থা করেছেন এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি মাশরুম অলরেডি প্রোডাকশান শুরু হয়ে গেছে। তো এখানে কি আমরা এই মাশরুমকে একবার উঠাইছেন নাকি আপনারা?
হ্যাঁ, এক এটা পুরাটাই দুইবার উঠানো হয়েছে, এখন তৃতীয় ধাপে আছে আর কি। চতুর্থ ধাপ আসলে আমি এটা ফেলে দেব।
দেখতে পাচ্ছি কাঁচামাল হিসাবে উনি খড়ের প্রায় এক দেড় ইঞ্চি পরিমাণ এবং এগুলা পরবর্তী সময়ে উনি হয়তো ওনার কাজে ব্যবহার করবেন।
মাশরুম চাষের মূল উপকরণ যেটি খড়, সেই খড়ের আমরা একটি দেখতে পাচ্ছি বেশ অনেক বড়। তো আমি আবু সাঈদ সাহেবের কাছ থেকে আবার আরও জানবো, তো এইরকম আপনার খড়ের যে আপনি সঞ্চয় করেছেন, মানে কতগুলো আছে আপনার?
এই ধরনের গাদা ষাটটি গাদা আছে আমার। তো টাকা আমার নিজের জমি থেকে খড় আমি সংগ্রহ তো করেছি, আর প্রায় আমি দুই লক্ষ টাকার খড় এবছর আমি সংগ্রহ করেছি আগামী দিনের জন্য।
দর্শক মণ্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি খড় দিয়ে প্যাকেট করা হচ্ছে মাশরুমের যেগুলো, এবং স্পুন যেগুলা মানে মূল যেগুলা হয় এগুলা বীজ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বীজ দিয়ে তারা এখানে প্যাকেট করছে। তো আমরা জানতে চাচ্ছি এই এটার প্রক্রিয়াটা কি? আপনার ওই যে খড়টা যে আপনি দিচ্ছেন, এটা দেখলাম যে প্রায় এক ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ কাটা আছে।
এটা এক হ্যাঁ এটা এক থেকে দেড় ইঞ্চি ভাবে কেটে এটা আমি প্রথমে ইয়ার মধ্যে ওই পানিতে গরম পানিতে ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রায় তাকে আমি বয়লিং করছি এবং তাকে ষোলো ঘন্টা পাস্তুরাইজেশন অবস্থায় রেখে দিয়েছি।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
অর্থাৎ এটা গতকালকে আমার সিদ্ধ করা, ষোলো ঘন্টা পর আমি এটা এখানে আমার এই ওয়ার্কশপে এনে এই শুধুমাত্র আমার এখানে ওই ক্যালসিয়াম কার্বনেট প্রতি একশো কেজিতে প্রতি পঞ্চাশ কেজি খড়ে আমি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করে আমি এগুলা ওই বাণিজ্যিক ভাবে প্যাকেট তৈরি করার জন্য আমার লোকজনের কাজ করছি আর কি।
জি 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 তো এখন এই যে এই যে প্যাকেটটা করা হলো, তো এখন কি আপনি এভাবে কি এখন রেখে দিবেন যে ওই এতে আপনার খামারে?
এটা আমি প্রথমে গ্রোথ চেম্বারে রাখবো আর দশ থেকে পনেরো দিন, তারপর এটা আমি চাষ করে স্থানান্তর করব।
জি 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 জি। তো এখন যে এই যে বীজগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে বীজগুলা, তো এইগুলা আপনার কিভাবে এখন আপনার বের হবে এখান থেকে, এই যে মাশরুম কিভাবে বের হয়?
এটা এটা এই বীজগুলো সাধারণত এটা মাইসি এটাকে এই বীজগুলো থেকে এটা মাশরুমের ভাষায় বলা হয় মাইসিলিয়াম গুলা ধীরে ধীরে গ্রো করবে।
জি
মাইসিলিয়াম এই প্যাকেটটা পুরো সাদা হবে। এই যে আমার হাতে একটা বীজের প্যাকেট আছে, হ্যাঁ, এই প্যাকেটের মতো সাদা হবে।
জি জি জি
যখন এই প্যাকেটের মতো পুরো প্যাকেট এই এই প্যাকেটটা সাদা হবে, তখন আমি চারদিক দিকে চারটা ওই ধারালো ব্লেড দ্বারা ওই চার কোনা আকৃতির এক ইঞ্চি সাইজে আমরা কেটে দেবো।
জি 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 জি
কেটে দেওয়ার পরে এখান থেকেই আট থেকে পরবর্তী আট থেকে দশ দিনের মধ্যে মাশরুমগুলো এখান থেকে বের হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা আমার হাতে এটা একটা মাস্টার একটা মাদার বীজের, এখান থেকে আমরা আবার এই বীজটা করি, এটা ভেঙে এই বীজটা করি, এই বীজটা থেকে আবার আমরা স্থানান্তর করি এখানে।
জি জি
আসলে এটা একটা মিডিয়ার মাধ্যমে কাজ, মাশরুমে কোনো ফুল বা ফল নেই, এটা টিস্যু কালচারের মাধ্যমে এক একটা স্তরে এক একটা মিডিয়ার কাছে তাকে প্রতিস্থাপন করতে হয় এবং সেখানে সে গ্রোথ হয়।
জি, তো আপনি তো এখানে বীজ থেকে শুরু করে সবকিছু কি আপনি নিজে কালচার করেন?
হ্যাঁ, আমার টিস্যু কালচার ল্যাব, একটি ল্যাব আছে, আমি নিজেই টিস্যু কালচার, অর্থাৎ আমার টিস্যু কালচার টেকনিশিয়ান আছে, উনি নিজে টিস্যু কালচারটা উনি নিজে করে।
জি জি
আর বাণিজ্যিকভাবে স্পনগুলা উৎপাদন করার জন্য আলাদা লোক আছে আমার।
জি জি ধন্যবাদ। তো আমরা এখন যাব ওনার ল্যাবরেটরিতে। আমরা ল্যাবরেটরি এই আবু সাঈদ সাহেবের যিনি ল্যাব, যেটাতে বিভিন্ন বীজ বা যিনি কালচার করেন, সেটাতে আমরা এখন আসছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি একটি মেশিন। এই মেশিন সম্পর্কে আমরা জানতে চাই সাঈদ ভাই, এটা কি মেশিন আপনার? এটা
এটা একটা অটোক্লেভ মেশিন। এটা আসলে মূল কাজটা হলো যে টিস্যু কালচার মাশরুমের জন্য প্রধান যে এটা টিস্যু কালচার, যে টিস্যু কালচার করতে গেলে তার যে বিভিন্ন টিস্যু কালচারের জন্য যে মিডিয়াটা প্রয়োজন, সেই মিডিয়াটাকে আমি এখানে জীবাণুমুক্তকরণ করি।
মিডিয়া দরকার। হ্যাঁ,
সেটা একশো বিশ ডিগ্রি তাপমাত্রা এবং এক থেকে সরি দেড় কেজি প্রেসারে এক ঘন্টা এটা আমি জীবাণুমুক্তকরণ করি।
আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে এই যে একটা বক্স, এটাতে আপনি কি করেন?
এটা আসলে বক্স তো বলতে গেলে যদিও দেখা যায় এরকম, কিন্তু এটা লেমিনার এয়ার ফ্লো, এটার মধ্যে বসে মূলত আমার ওই যে টিস্যু কালচারের কাজটা করা হয় আর কি, এটার ভিতরে।
জি জি
এটাও একটা জীবাণুমুক্তকরণ, মানে জীবাণুমুক্তকরণকে পুরোপুরি নিয়ন্ত্রণ রাখে একটা মেশিন।
জি জি এখানে থাকলে কোনো জীবাণুর ভিতরে ঢুকতে পারে না।
এটা না না জীবাণু ভিতরে না ঢোকার জন্য এখানে যেমন আছে ইউভি লাইট আছে, আমি সেটাকে আবদ্ধ করে আমি এটার মধ্যে কিছু কেমিক্যাল বা ইয়ে আছে যে এগুলা দিয়ে আগে ধৌত করি, যেমন অ্যালকোহল, হ্যাঁ এগুলা দিয়ে আগে পরিষ্কার করে তারপর এটাকে আমি আবদ্ধ করে আমি ইউভি লাইট পনেরো মিনিট ব্যবহার করলে এখানে অদৃশ্য যে জীবাণু থাকে এগুলা মারা যায়।
জি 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 মারা যাবে,
তারপরে ওই পরিবেশে বসে, ওই জীবাণুমুক্তকরণ পরিবেশে বসে আমার ওই টিস্যু কালচারটা করতে হয়।
করতে হয়, বুঝছি।
আর টিস্যু কালচারটা সাধারণত আমি করি এই এই ধরনের বোতলে।
জি
এই যে বোতলটা, এটা পরিপূর্ণ হয়ে গেছে টিস্যুটা, হ্যাঁ এটা আমি হয়তো বা দুই তিন থেকে চার দিন লাগবে।
জি জি
এটা আমার আরেকটা মিডিয়ায় একটা মাস্টার একটা মাদার করার মতো, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটা, যে এই ধরনের মাদারে আমি প্রতিস্থাপন করব।
জি জি জি
এটা কমপ্লিট হয়েছে,
এগুলো বীজ,
এটাই বীজ, এটা এটা মা বীজ।
মা বীজ, বুঝছি।
এই বীজ ভেঙে আমি আবার আরেকটা বীজ করব।
আচ্ছা আচ্ছা,
ওইটা হলো এই যে আমার হাতে দেখেন, এই যে এরকম
জি জি জি
এরকম আরেকটা বীজ করব আমি, এটা থেকে এটা থেকে ভেঙে আমি এটা করব।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই ল্যাবে যা দেখলাম, এখানে আপনার মা বীজ এবং পরিপূর্ণভাবে করা হয়েছে এবং পরবর্তী সময়ে উনি এই বীজগুলা দিয়েই হয়তো ওনার আরও সম্প্রসারণ করবে, আরও উৎপাদনের উনি কাজ করবেন। তো আমরা যতটুকু জানলাম, আমরা ল্যাবে তো এই পর্যন্ত এখানে আমরা কাজ চলে, মানে পরিপূর্ণ একটি ল্যাব আপনার আছে।
হ্যাঁ, পরিপূর্ণ আসলে তো বলা যায় না, একটা ল্যাবের অনেক কিছু বিষয় থাকে, সবচেয়ে সংরক্ষিত রাখা রাখতে হয়। যেহেতু এটা আমি গ্রামে নিজে স্বউদ্যোগে করেছি, এটার অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এটা সত্য। কিন্তু ছোট্ট একটা আঙ্গিকে একটা পরিপূর্ণ ল্যাবের যা দরকার তা অবশ্য আমার আছে।
যাই হোক, তো উনি আমরা যা দেখলাম ল্যাবে, আবু সাঈদ সাহেব উনি উনার এই গ্রামের বাড়িতে একটি ল্যাবও প্রতিস্থাপন করেছেন এবং ওনার যে মাশরুমের বীজ, যেটাকে আমরা বলি স্পুন, সেটাও ওনার বাহির থেকে আনতে হয় না, ওটাও তিনি নিজেই টিস্যু কালচারের মাধ্যমে উনি করে থাকেন। দর্শক মণ্ডলী, আমরা এই দেখতে পাচ্ছি শুকনা কিছু মাশরুম উনি শুকিয়ে এখানে রেখেছেন, তো বেশ মানে ভালোই দেখা যাচ্ছে। তো আমরা আবু সাঈদ ভাইয়ের কাছে আমরা আর একটু জানতে চাই, তো আপনি প্রথম উঠান মাশরুমটা, এই মাশরুম উঠানোর পরে শুকানোর পরে এটা কতটুকু পরিমাণে হয়?
এটা রেশিও হলো দশ কেজি তাজা মাশরুম, দশ কেজি শুকালে এক কেজি শুকনা মাশরুম পাওয়া যায় আর কি। জি জি
তো এটার মানে কেমন দাম, যে শুকনাটা কত বিক্রি করেন আর মানে যে প্রথম উঠান যেটা ভিজা ওটা কেমন দাম?
হ্যাঁ, তাজা মাশরুমটা আমি এই বর্তমানে আমি আড়াইশো টাকা কেজিতে বিক্রি করতেছি, আর শুকনা মাশরুমটা আমি দুই হাজার টাকা কেজিতে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা। তো ওই কেমন চাহিদা, ভিজাটার বেশি চাহিদা না শুকনা মাশরুমের বেশি চাহিদা?
আমার কাছে চাহিদা এখন বলতে গেলে প্রোডাকশান যা হয় আমি সবটাই আমি বিক্রি করতে পারি। তো আমার সেই হিসাবে আমি এখন নিরূপণ আলাদাভাবে নিরূপণ করতে পারি না, কারণ আমি শুকনা মাশরুম যেটা আমার হয় সেটাও আমার সম্পূর্ণ বিক্রি হয়ে যায়, আর তাজা মাশরুম যা হয় সেটাও আমি বিক্রি করি।
মাশরুম উঠানোর পরে উনি যে প্যাকেটজাত করেন, তো সেটা আমরা দেখতে পাচ্ছি আবু সাঈদ সাহেব উনি নিজ হাতেই প্যাকেট করছেন। তো আমরা ওই যে প্রথম কি মানে একটু মানে যে জায়গাটা থাকে ওইটাকে আমরা কেটে নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে জায়গাটা থাকে একটু ময়লা দরকার, এটা কেটে নেই,
গুলি শক্ত একটা জায়গা, এই ময়লা থাকে কিছু, ওই যে খড় বাঁধানো থাকে।
এটা কেটে।
মানে এখন এটা কি পরিপূর্ণ হইলো, এখন মানে প্যাকেট করে ফেলবেন এটা?
প্যাকেটে আমি একটু গ্রেডিং সাইজও করি, একটু গ্রেডিং করতে হয়, কারণ ছোটোগুলা আমি বাজারজাত করবো না, ছোটোগুলা শুকানোর জন্য রেখে দেবো, আর সাইজ অনুযায়ী প্যাকেট করবো আর কি।
হ্যাঁ, বড়টা মানে একই একই সাইজ সবগুলো রাখেন।
হ্যাঁ, একই সাইজ, একই সাইজ।
তো আমরা এই যে প্যাকেট আমরা করছেন, একটা প্যাকেটে কতটুকু ওজন এখানে আছে?
আমি হাফ কেজির প্যাকেট করি এবং দুশো গ্রামের প্যাকেট করি আর কি, এই দুই জাতের প্যাকেট।
এখানে কতটুকু আছে?
এটা হাফ কেজি।
Half KG. আচ্ছা, একটি মাশরুম দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর, এটা একটা স্পুন থেকে বেশ বড়, প্রায় একটি দুইশো গ্রামের ওজন হবে একটিতেই। বেশ সুন্দর এই মাশরুমটা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি আবু সাঈদ সাহেবের বাসভবনের সামনে। তো এখানে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আবু সাঈদ সাহেবের আরেক ভাই, এবং তারা আমরা যতদূর জেনেছি তারা চার ভাই, এবং তারা এখন পর্যন্ত তাদের যৌথ ফ্যামিলিতে তারা খুব বেশ ভালোভাবেই তারা অবস্থান করছেন। তাই আপনি কি ব্যবসা করতেছেন?
আমি মূলত আমার হ্যাচারি এবং ফিশারির সাথে আমি জড়িত। হ্যাঁ, এই হলো আমার মূল পেশা। আগে অবশ্য বিভিন্ন ব্যবসার সাথে জড়িত ছিলাম, ধান এবং চাইলের ব্যবসা করতাম। তারপরে যখন দেখলাম হ্যাচারি এবং ফিশারিতে আসলাম এবং এটাতেই এখন আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এই হলো আমার, উনি আমার বড় ভাই, উনি মাশরুমের সাথে জড়িত, মাশরুম চাষ করতেছেন উনি। তো উনি
আর দুই ভাই আর দুই ভাই যে আপনার, তারা কি করেন?
আমার বাকি দুই ভাই, এক ভাই আমার সাথেই আছে হ্যাচারি এবং ফিশারি নিয়েই, আর এক সবার ছোটো ভাই উনি চাকরি করেন, হ্যাঁ বেসরকারি চাকরি করেন। এই এই হলো আমাদের পরিবার। আমরা দুই বোন, দুই বোন বিবাহিত, তারা গৃহিণী।
তো আপনারা তো এখন পর্যন্ত চার ভাই মিলে যৌথ ফ্যামিলিতে আছেন।
জি, আমরা চার ভাই সবাই একান্নবর্তী পরিবারে আছি। এখন আমার বাবা উনিও আছেন, বাবা মা উনি দুজনই আছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা ওনার সাথেই আমরা একই পরিবারে আছি আর।
তো এই যে আপনারা, আপনার এক ভাই মাশরুম চাষ করেন, আপনি ব্যবসা করেন হ্যাচারি, দুই ভাই মিলে, তো আপনারা সার্বিকভাবে তো মানে অনেক সুখে আছেন বা আপনারা খুব ভালোভাবে আছেন।
জি, এটা অবশ্য আমাদের এই আল্লাহর দান, পারিবারিকভাবে সবার সাথে থাকতে পারি, সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজেও আমরা অনেক সময় অংশগ্রহণ করি। হ্যাঁ, ধর্মীয় অনুষ্ঠান যেগুলি আছে আমাদের এতে, এইগুলিতে আমরা অনেক সময় সময় দেই, যে পরিবারের যেটুকু সময় দেওয়ার পরে বাকি যে সময়টুকু পাওয়া যায় এটুকু জনকল্যাণমূলক কাজে আমরা চাই নিজেকে নিয়োজিত রাখতে আর কি।
তো আমি আমি শেষ পর্যায়ে আমার সাথে যে আমাদের যিনি আজকে এই ফ্যামিলির যিনি বড় ভাই আবু সাঈদ ভাই, যিনি মাশরুম ব্যবসায়ী বা মাশরুম চাষে চাষ করেন, তো আমি আপনার কাছ থেকে আজকে শেষ সময় আমরা জানতে চাই, তো সার্বিকভাবে আপনার এই মাশরুম চাষের যে আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা সুদূর প্রসারী। আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে আমি নিজে পারিবারিক চাহিদা মেটানোর লক্ষ্যে আমি মাশরুম চাষটা শুরু করেছিলাম, কিন্তু এখন এটা বাণিজ্যিকভাবে আমি উৎপাদনের লক্ষ্যে কাজ করতেছি এবং ধীরে ধীরে। তো আমার সর্বশেষ যে ভাবনা যে এখানে আমি নিজে কর্মমুখী হয়েছি, এখন আমার এখানে পাঁচজন লোক কাজ করতেছে মান্থলি পেমেন্টে। তা আমার ইচ্ছা যে এখান থেকে যেন আল্লাহর, যদিও অন্য মানুষের রিজিক আল্লাহ দেয়, কিন্তু কারো না কোনো উসিলা থাকে। তা আমার সর্বশেষ ইচ্ছা হলো যে আমার উসিলা যদি আজকে বিশ পঞ্চাশ জন একশো জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেটা আর কর্মসংস্থান যখন হবে তখন তার উৎপাদিত পণ্য যা হবে তা আমি বাংলাদেশ আমার নিজ দেশে চাহিদা মিটিয়ে আমি চেষ্টা করব বিদেশে ওটা রপ্তানি করার জন্য। এটা আমার মূলত লক্ষ্য।
দিলাম, আপনি আমাদেরকে অনেক সময় দিচ্ছেন, তো সেই জন্য আমাদের জি নিউজের পক্ষ থেকে, জি নিউজের জি কৃষির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও আপনার আপনাকেও আমি আমার এই অ্যাডি মাশরুম চাষের পক্ষ থেকে এবং ওই যে আমার হ্যাচারি এবং ফিশারিজের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং সুপ্রিয় দর্শকবৃন্দকেও ধন্যবাদ এবং জি নিউজকেও ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, জি নিউজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।